দাদা, এবি চিকেন শপের যে প্রজেক্ট, আপনার একটি ছোট্ট পরিবর্তন পৃথিবীর জন্য অনেক বড় পরিবর্তন। দাদা, আমাদের কি এমন ছোট পরিবর্তন যেটা পৃথিবীর জন্য অনেক বড় পরিবর্তন হতে পারে?
একদমই, আমাদের এমন অনেক ছোট ছোট পরিবর্তন আছে যে পরিবর্তনগুলি করলে পৃথিবীর জন্য সেটা অনেক বৃহৎ পরিবর্তন হবে। আর সেই কারণেই এবি চিকেন শপের যে প্রজেক্ট, আপনার একটি ছোট্ট পরিবর্তন পৃথিবীর জন্য অনেক বড় পরিবর্তন, তার প্রথম পর্বটি ঠিক এই রকমভাবে সাজানো হয়েছে। টিফিন বাক্সে কিনবো মাংস, জীবাণুকে করব ধ্বংস, নিজেকে ও পরিবেশকে রাখবো সুস্থ। টিফিন বাক্সে মাংস কিনুন, পৃথিবীকে পরিষ্কার রাখুন। জাস্ট এইটুকু ছোট পরিবর্তন করলেই পৃথিবীর জন্য একটা বৃহৎ পরিবর্তন হবে। আপনি তো ভাবছেন যে এটা কিভাবে, তাহলে দেখতে থাকুন আমাদের এই পুরো ভিডিওটি। আমরা সবাই কি করি, বাজার থেকে যখন মাংস কিনে আনি ঠিক এইরকমই কালো ক্যারি ব্যাগে কিনে আনি, যেটা আমাদের খুবই ক্ষতি করে আমাদের শরীরের জন্য এবং এই পরিবেশের জন্য। আমরা এই ক্যারি ব্যাগগুলি যখন মাংস রান্না হয়ে যায়, ক্যারি ব্যাগগুলি আমরা যেখানে সেখানে ফেলে দিই, যেটা করা কখনোই উচিত না। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট করে এবং পরিবেশকে নোংরা করে। তাই আমরা যদি ক্যারি ব্যাগের পরিবর্তে এইরকমই কোনো টিফিন বক্সে মাংসটা কিনে নিয়ে আসি, তাহলে একদিকে যেমন আমরা সুস্থ জীবন পাবো, অপরদিকে পরিবেশকেও একটা সুস্থ সবল তৈরি করতে পারবো। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা জাস্ট শুধুমাত্র এইটুকু ছোট্ট পরিবর্তন করুন, ক্যারি ব্যাগের পরিবর্তে টিফিন বক্সে মাংস কিনুন আর পৃথিবীকে সুন্দর করে তুলুন। Thank you. আর পরিবেশকে পরিষ্কার রাখার উদ্দেশ্যে এবি চিকেন শপ দিচ্ছে বিরাট অফার। এক কিলো খাসির মাংস কিনলে একটি টিফিন বাক্স ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক টিফিন বক্স আছে। আগামী রবিবার দিন চব্বিশে নভেম্বর সকাল সাতটা থেকে আমাদের মটন শপ ওপেন হচ্ছে ছত্রসাল বাজারে।